আসসালামু আলাইকুম। আমি আমাদের ঘরের তিনতলার ছাদের উপরে ছাদ বাগান, ইনশাল্লাহ খুবই ভালো ফলাফল আসছে, খাইলাম। এবং কি যথেষ্ট পরিমাণ গাছে ফল আল্লাহর রহমতে এখনও আছে। এখনো ফল আছে আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণ, আলহামদুলিল্লাহ। মরিচ আছে অনেকগুলা, তারপরে যাই মরিচ আছে, আবার সফেদা গাছ, সফেদা খাইলাম আজকে ওইখান থেকে চিনি, আজকে আর গাছের ভিতরে নাই, লাস্ট যেটা আছিল ওইটাও নিয়ে গেছে, নিয়ে আজকে খাওয়া হইলো। সফেদা গাছ, মরিচ গাছ, আলহামদুলিল্লাহ মরিচ গাছের ভালো একটা ফলন অনেক ইনশাল্লাহ। তারপরে যাই লেচু ধরছিল, লেচুগুলা ঝরে পড়ে গেছে। আমাদের পেয়ারা আছে ছাদ বাগানে এখনো, জাম্বুরা আছে ছাদ বাগানে, জাম্বুরা আছে, সবজিও আছে অনেক। আম আছিল, আম নিয়ে ফাড়ি খেয়ে এলাইছি আমরা। আম ছিল, আম খাওয়া হয়ে গেছে। বর্তমানে ফলের ভিতরে আছে দেখতেছি ডালিম আছে, দেখা যাচ্ছে ডালিম, ডালিম ইনশাল্লাহ। আম্বা আছে আলহামদুলিল্লাহ, গাছে ভালো আম্বা আছে। মরিচ, এখানে মরিচ ইনশাল্লাহ। করা যায়, ঝিঙ্গা আছে, মালটা আছে গাছে, যে মালটা, মালটা আছে গাছে। তারপরে যাই লেবু আছে ছাদ বাগানে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ লেবু, ভালো লেবু আছে দেখা যাচ্ছে। তারপরে ঝিঙ্গা আছে, এই ঝিঙ্গা হচ্ছে দেখা যাচ্ছে, ঝিঙ্গা। সবচেয়ে মজার একটা জিনিস খেলাম ওই দিন ছাদ বাগান থেকে, জাম গাছের জাম খাইলাম, সাদা জাম যেগুলা হয় ওগুলা খাওয়া হয়েছিল, সাদা জাম খুবই মজা সুস্বাদু জাম খাইছি। জাম গাছটা কোন জিনিস হইলে বার করি ভুলে গেছি গে, আমার মেয়ে নিয়েছিল উপর থেকে সাদা জামটা, কোনদিন রাখছি, এটা গাছ লাড়ি থুইছে তো দেখা যায় পাইছি, সরি, সাদা জাম অনেক সুস্বাদু সাদা জাম খাইলাম। এটার থেকে ছোট একটা গাছ, এই যে এই গাছটার থেকে আমরা সাদা জাম খাইছি, সাদা জাম খাইলাম, অনেক সুস্বাদু। ডেলাস আছে এখনো গাছে, ডেলাস খাইছি, অনেক ফল খাইছি, অনেক সবজি খাইছি ছাদ বাগান থেকে, অনেক ফল অনেক সবজি খাইছি ছাদ বাগান থেকে। ইনশাল্লাহ আর খাওয়া যাবে। সবাই দোয়া করবেন আমাদের ছাদ বাগানের জন্য, ছাদ বাগানের জন্য দোয়া করবেন আমাদের জন্য। বৃষ্টির ভিতর এই ভিডিও ছাদ বাগান।